হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো জাম্বো কনডম। যারা জাম্বো কনডম খুঁজছেন, বিশেষ করে অরিজিনাল জাম্বো কনডম, এই যে দেখেন অরিজিনাল জাম্বো কনডম, এই যে এরকম হাতে পেয়ে প্রোডাক্ট কালার দেখে ভিডিওর সাথে মিলিয়ে তারপর টাকা দিবেন। ভিডিওর সাথে মিলাইয়া টাকা দিবেন, আগে অর্ডার করবেন। আপনার বাড়ির সামনে যখন যাবে প্রোডাক্ট হাতে পেয়ে আগে দেখবেন, দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। যদি দুই নাম্বার হয় বা বা ভিডিওর সাথে যদি না মিলে, আমার এই মালের সাথে যদি আপনার হাতে পাওয়া মালটা না মিলে, তাহলে আপনার নেওয়ার দরকার নাই, সাথে সাথে রিটার্ন করে দিবেন। তো এটা হলো জাম্বো লক কনডম। এই যে দেখেন, এখান দিয়ে আপনার ওই যে অন্ডকোষটা লক করে নেবেন, এখান দিয়ে লক করে নেবেন, এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন, পরে কাজ শুরু করে দিবেন। দেখেন কতটা মোটা একটা কনডম। দেখেন যারা বলেন যে প্যানিসের সাইজ একেবারেই চিকন, তাদের জন্য এইটা খুবই খুবই কার্যকরী। এবং অনেকে বলেন ছোট, তো যাদের ছোট আছে তারাও এই যে দেখেন এই পর্যন্ত মাথা ভরাট আছে, এই মাথা এই পর্যন্ত পুরোটাই ভরাট, এই মাথাটা এই পর্যন্ত পুরোটাই ভরাট, তারাও এটা খুবই অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট এটা। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন মাথাটা কীরকম দেখাচ্ছে একদম ভাই। দেখেন একটু মাথা বাঁকা শেপ আছে, দেখেন অরিজিনাল যেটা জাম্বো কনডমটা একটু মাথা শেপ আছে। অনেকে ভাই জাম্বো ওয়ান টু থ্রি বলে বিক্রি করে, আসলে জাম্বো ওয়ান টু থ্রি কোনো মাল নাই, ঠিক আছে। অরিজিনাল যে জাম্বো কোম্পানি বা জাম্বো, ওইটা শুধুই একটা একটা আইটেমই প্রোডাক্ট প্রোডাক্ট বার করছে এবং একটাই সাইজ। জাম্বুর আর কোনো দ্বিতীয় সাইজ নাই, অরিজিনাল জাম্বুর আর কোনো দ্বিতীয় সাইজ নেই। যারা ওয়ান টু থ্রি খুঁজতেছেন বা বা কেউ বলে, এগুলা আসলে আপনার সঠিক না, বা এটা আপনার এই না, মানে আসলটা না, ঠিক আছে। তো আসল যেটা জাম্বু ওটা ওই একটাই হয়, একটাই কোয়ালিটি, আর কোনো আজে বাজে ওয়ান টু থ্রি এই ধরনের কোনো কোয়ালিটি হয় না। তো আমাদের কাছে পর্যাপ্ত আছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে যে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের যাদের এবং যারই যাদেরই প্রোডাক্টটা প্রয়োজন হয়, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায়।